Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। লাস্ট 6 মাস পরে আজকে একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো আসলে কোনো একটা আমার কাজের চাপে ভিডিও পোস্ট করা হইতো না, তো যেই কারণে আজকে একটু টাইম পেলাম, ভাবলাম এখন আবার নতুন করে স্টার্ট করি ভিডিও পোস্ট করা, ঠিক আছে? তো এটা হচ্ছে Assam এর একটা মেলা, বিজনি মেলা, অনেকেই জানো। তো এই বিজনি মেলার মধ্যে আমি আমার লাইফে ফার্স্ট আসলাম আজকে ঘুরতে। তো অনেক বড় একটা মেলা, লক্ষ্মী পূজা স্পেশাল মেলাটা হয়, মোটামুটি 15 দিন পর্যন্ত মেলাটা থাকে। Assam এর মধ্যে একটা অনেক বড় মেলা বিজনি মেলা। জায়গাটা হচ্ছে পাতিলাদহ সম্ভবত, সেরকম একটা মনেও নাই। তো যাই হোক, তো অনেক বড় মেলা। আমরা টোটালি 4 জন গেছি, 4 জনের মধ্যে আমি আর আমার 3টা দাদা, ঠিক আছে? তো মেলাটা সম্পূর্ণ তো ঘোরা অসম্ভব, যতটা বড় মেলা যা শুনলাম। তো আমরা বেশিক্ষণ ঘোরাঘুরি করবো না, মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে ঘোরাঘুরি করে আমরা যাবো। তো এই হচ্ছে মেলা। আসলে মন্দিরটার ভেতরে আমরা ঢুকি নাই, অনেক বড় লাইন। তো মন্দিরের ভিতরে ঢুকতে ঢুকতে মোটামুটি মনে হয় 1 ঘন্টার মতো সময় লেগে যাবে। তো যেই কারণে আমরা মন্দিরের ভিতরে ঢুকি নাই। তো এই হচ্ছে আমি একটু হালকার মধ্যে পান খাইতেছিলাম। তো কত সুন্দর মন্দিরটা, ঠিক আছে? আর তাও আবার দাদারা কইতেছেন যে মন্দিরে ঢুকবো, আমি বললাম যে তোমরা ঢুকলে ঢুকো, আমি ভিতরে ঢুকবো না, বাইরে দাঁড়ায় আছি। তো আমরা এটা হচ্ছে যা মন্দিরের সামন সাইডটা। তো এবার আমরা ভিতরে ঢুকে গেলাম। মানে অসম্ভব, পুরাটা মেলা ঘোরা তো একদমই অসম্ভব। তো যতটুকু পারি ততটুকুই আমরা একটু ঘুরবো। আর এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, মানে এরকম মেলা আমি এর আগে কখনো দেখিনি। আর মেলা শেষ হওয়ার 2-3 দিন আগে আরও বেশি ভিড় হয়, মানে একজনের বডির সাথে আরেকজনের বডি টাচ হয়ে থাকে, এরকম একটা ব্যাপার যা শুনলাম আর কি আমি। তো এই হচ্ছে নাগরদোলা। নাগরদোলার মধ্যে তো আমি জীবনে কোনো দিন উঠিনি, আর উঠবো না ভাই, খুব ভয় লাগে। আর খুব একটা নোংরা থাকে আমি জানি, যা শুনছি। অনেকে পটি ফটি করে দেয় ভয়ে নাগরদোলার মধ্যে, মানে লোকের মুখের থেকে শোনা কথা, আমার নিজে কখনো দেখি নাই। তো এই হচ্ছে মেলা, ঠিক আছে? আর যেটা হচ্ছে রিয়েল কথা, সেটা হচ্ছে যে 6 মাস পরে আমি ভিডিওটা আবার পোস্ট করলাম, মানে চ্যানেলটা আবার কন্টিনিউ করতে যাচ্ছি। তো তোমরা সাপোর্টটা খুব প্রয়োজন, তোমরা কিন্তু আমার সাপোর্ট করবা, ঠিক আছে? তো আমি ভুলেই গেছি ভিডিও কীভাবে বানাই, কীভাবে এডিট করাম, কী করাম না করাম, আসলেই ভুলে গেছি। তো যাই হোক, তোমরা সবাই একটু সাপোর্ট করো, পাশে।